যার সাথে লক্ষ লক্ষ মানুষ জড়িত। একজন ছাত্রছাত্রীর সাথে কমপক্ষে ইন অ্যান অ্যাভারেজ পাঁচজন পরিবারের সদস্য জড়িত থাকেন। আপনার মতো একটা অথর্বকে ধরে এনে ওই ছাগলের মতো দাঁড়িয়ে রেখেছেন, কিন্তু আপনি রাম ছাগল, আপনার মাথায় বুদ্ধি নেই। আপনি ঠিকঠাক মতো কাজ করবেন, নাহলে কিন্তু এর আগে যত কিছু কিছু ওল্ড হ্যাগার্ডস মিনিস্টারদেরকে কিক আউট করা হয়েছিল, আপনাকেও কিক আউট করা হবে। ওকে, ঠিক মতো সিদ্ধান্ত দিবেন, উল্টাপাল্টা কাজ করবেন তাহলে কিন্তু খবর আছে। Mister election chief election commissioner, chief election commissioner হওয়ার কোনো যোগ্যতা আপনার নেই। ওকে, গেট লস্ট, স্টুপিড। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ও, তার আগে আরেকটা কথা বলছি। ইদানিং আমি ইউটিউবে প্রতিদিনই আমার মানে খুব ইচ্ছা হয় দেখার জন্যে দেখি।